আমার বাংলাদেশের একজন শিল্পী ছিল, নাম তার ইমন খান। কি নাম? ইমন খান। কি সুন্দর নাম খান। এই ইমন খান একটা একটি গান গেয়েছিল, সে বলেছিল, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহের গান গায়, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়। আজ প্রতি রাত, আজ প্রতি রাত জেগে থাকি জরিনার আশায়। নাউজুবিল্লাহ বলেন। ইমনের মনে কষ্ট ছিল, তার প্রেমিকা তাকে ব্যথা দিয়েছিল, ব্যথা দেওয়ার কারণে এই কথা বলেছিল। আর ইমন যেমন প্রেমিকার কাছ থেকে ব্যথা পেয়েছে, তাই রাত জেগে থাকে। আপনারা কার কাছ থেকে ব্যথা পেয়েছেন এই জন্য এই রাত জেগে এই ময়দানে বেশি আছেন? হ্যাঁ, ইমনের মনে যেমন একটা ব্যথা রয়েছে, আপনাদের মনেও একটা ব্যথা রয়েছে। বলবো সে ব্যথাটা কি? কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো। হাত নামান। বাইরে আমার একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। তাহলে ইমনের মনে কষ্ট থাকার কারণে, প্রেমিকা আঘাত দেওয়ার কারণে সে মনের কষ্টে গানটা গাইল, আর তার রাত সারা রাত অপেক্ষা করে থাকে। কিন্তু আমাদের মনে কোন কষ্ট থাকার কারণে এই রাত জেগে জেগে এখানে বসে আছি। বাইরে আমার, ওর মনের কষ্ট একরকম আর আপনাদের মনের কষ্ট আর এক রকম। আমি কি বলবো? বাইরে আমার বন্ধুগণ আমার, ইমন বলতেছে আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। আমার বন্ধুগণ ভাইরা আমার, বন্ধুর আশায় জেগে থাকে, বন্ধু আসে না, আমরাও জেগে আসি একটা জিনিসের আশায়, সেটা হলো, মনোযোগ সহকারে শুনবেন, আজ প্রতি রাত জেগে আসি নেকির আশা, তুমি নেকি দেবে তাই ইবাদত করে যায়, ঘুম নেই দুটি চোখে জাহান্নামের ভয়। আজ প্রতি রাত, আজ প্রতি রাত জেগে আছি নেকির আশা। আমার বন্ধুগণ ভাইরা আমার, আমি ইমানদারের কথা বলতেছিলাম, এবার লক্ষ্য করলেই বুঝতে পারবেন হাদিস শরীফে এই কথা বলল, ইমানদার তাহলে তারা কিয়ামত পর্যন্ত যারা আসবে এই কোরআনুল কারীম আর আল্লাহর নবীর সুন্নাহ যারা মেনে চলতে পারবে তারাই হবে এই প্রকৃত ইমানদার। আমরা তাহলে বাইরে আমার, এবার আপনাদের কাছে প্রশ্ন হলো, এই কোরআনুল কোরআন এবং হাদিস দিয়ে আপনি আমি মানতে পেরেছি কিনা, একটু দৃষ্টান্ত দিলেই বুঝতে পারবেন আমরা ইমানদার আছি কিনা।
এই কোরআনুল কারীম বলে কি আর আমরা করি কি? আল্লাহর নবীর সুন্নাহ বলে কি আর আমরা করে কি? এর আলোকেই যদি আপনাদের সামনে উপস্থাপন করি বক্তব্য, তাহলে বোঝা যাবে যে আমরা ইমানদার আছে কিনা। আমার বন্ধুগণ ভাইরা আমার, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ইমান শব্দের শাব্দিক অর্থ হলো আন্তরিক বিশ্বাস। কি বিশ্বাস? আন্তরিক বিশ্বাস। ইসলামের মূল কথাগুলো, মূল বিষয়গুলো মনে প্রাণে বিশ্বাস করাকে কি বলে? ইমান বলে। ইমানদারের পরিচয় হলো, ইমান শব্দের শাব্দিক অর্থ হলো কি বলেছি? বিশ্বাস করা। যারা মনে প্রাণে অন্তরে প্রকৃত পক্ষে বিশ্বাস করবে, আমল করবে, তারাই হবে প্রকৃত ইমানদার। কথা বলেন ঠিক কিনা? আমরা একজন বেধর্মী যখন তো ওই ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, তখন কিন্তু ওই ব্যক্তিকে কালেমা পড়ে মুসলমান হতে হয়, ঈমান আনতে হয়, ঠিক কিনা? আমার বন্ধুগণ ভাইরা আমার, আমরা কিন্তু ঈমান এনেছিলাম কেমন? ছোট্টবেলায় যখন ছিলাম, আমাদের ছোট্টবেলায় যখন পাঁচ বছর ছয় বছর বয়স হয়েছে, একজন হাজাম আসতো, হাজাম এসে চোখ বুঝাইতে বলতো, বাবা তুমি কালেমা পড়ো। আমরা কালেমা পড়তাম, অমনি করে আগা কেটে বাদ দিয়া দিত। কথা বলেন ঠিক কিনা? এই আগা কেটে বাদ দেওয়ার পরেই আমরা বলতাম যে আমরা মুসলমান, এর আগে হিন্দু ছিলাম। আমার বন্ধুগণ ভাইরা ভাই, এটা আমাদের সমাজে চলন, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমরা সব সময় কালিমা তয়্যিবা পড়ি, মনে করি এটাই হলো ইমানদার এনে ইমান এনেছে। আমার সাথে পড়ে নেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার বন্ধুগণ ভাইরা আমার, বিচলিত হচ্ছে, আধা ঘন্টা টাইম দেবেন, বেশি না, কয় ঘন্টা? আধা ঘন্টা। যদি আলোচনা ভালো না লাগে চলে যাবেন, রাজি আছেন তো? এর ভিতরে কি আর একটি লোক উঠবেন না? কেউ উঠবেন? সত্যি তো? বসেন, আধা ঘন্টা টাইম নিলাম। আধা ঘন্টার পরে যদি আলোচনা ভালো না লাগে সবাই চলে যাবেন, দোয়া করে আমিও চলে যাব। আমার বন্ধুগণ ভাইরা আমার, যেহেতু রাত গভীর হয়েছে, আমাকে তুলেছে, আলোচনা শুরু করতে গেলে একটু সময় লাগবে, সাজানো গুছানো আলোচনা করতে হবে। কারণ এই যে মিডিয়া দেখতেছেন, মিডিয়ায় কিন্তু রেকর্ড হচ্ছে, গোটা পৃথিবী দেখবে, আপনাদেরকেও দেখবে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, তাহলে আমরা কালিমা তয়্যিবা পড়েছি, আর হিন্দুরা কি বলে? এই কালিমা তয়্যিবা, কালিমা শব্দের অর্থ কি, বাক্য কি? কথাও কয় না। কালিমা শব্দের অর্থ কি? তৈবা শব্দের অর্থ হলো পবিত্র। কালিমা তৈবা শব্দের অর্থ হলো পবিত্র বাক্য। আমরা আপনাদের কাছে, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করলাম, কালিমা তৈবা শব্দের অর্থ হলো পবিত্র বাক্য। চিল্লাই বলেন, এই পবিত্র বাক্য কার?
আল্লাহ। কার? আল্লাহ। আমার বন্ধুগণ ভাইরা আমার, তাহলে কালিমা তয়্যিবা শব্দের অর্থ হলো পবিত্র বাক্য, আর পবিত্র বাক্যগুলো হলো আল্লাহ তাআলার। আমার বন্ধুগণ, কালিমা মা কালী, শুধু একটু ঘুরন ফিরুন করে দিয়েছে। কালিমা কয়াকার লয়রস্যি ময়াকার মা কালী, বুঝতে পারছেন? আগে পিছে করে দিয়েছে। কালিমা শব্দ থেকে উৎপত্তি হলো মা কালী। কি উৎপত্তি? মা কালী উৎপত্তি। আমার বন্ধুগণ ভাইরা আমার, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা সব সময় পড়ি। দেখবেন এক শ্রেণীর মানুষ রয়েছে, তারা সর্বদাই এভাবে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আছে না নাই? আবার আরেক শ্রেণীর মানুষ আছে, তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরেক শ্রেণীর মানুষ আছে, দেখবেন এবার আছে না নাই? আমার বন্ধুগণ ভাইয়ের আমার, যত সব ভান্ডামি মাজারে করে, কথা বলেন ঠিক কিনা? এই সিলেটের বুকে শাহজালালের কবর রয়েছে। একজন কবর পূজারী ব্যক্তি, সে নিজেকে আখিরি নবী বলে দাবি করেছে, নাউজুবিল্লাহ বলেন। যদি কেউ দেখতে চান, আমার ভিডিও আছে আমার কাছে। নিজেকে আখিরি নবী বলে দাবি করছে, সে বলছে আমি আখিরি নবী। তাকে মারা হলো, যাই মারিস কেন, আমি তো আখিরি নবী, আমি মানুষ রূপে আইছি, নাউজুবিল্লাহ বলেন। আহ, কোন জামানায় আসলাম। এবার জিজ্ঞাসা করা হলো, এই নাউজুবিল্লাহ বলো, আমি নাউজুবিল্লাহ বলবো কেন লেগা, আমি তো মানুষ রূপে আইছি আখিরি নবী হয়ে। আমার বন্ধুগণ ভাইরা আমার, তাহলে জামানা কোন জায়গায় গেছে একটু বুঝতে পারছেন? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব বদলে গেছে, বদলনি তো জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব বদলে গেছে, মানুষ সব বদলে গেছে, জামানা ঠিকই আছে। আমার বন্ধুগণ ভাইরা আমার, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তাহলে এই ধরনের জিকির চলবে না। আবার জিকির করতে করতে গাছের মাথায় ওঠে, কথা বলেন ঠিক না? তারা বলে নতুন ঈদের চাঁদ উঠেছে আটরশি রই গাই, তোরা দেখবি কে কে আইরে ছুটে আইরে আইরে আয় আয়। আছে না নাই? বাইরে আমার আবার বলছে পানির তলে আগুন জ্বলে ঝড় বাতাসে লেবে না, দয়াল বাবার মুরিদ আমি নামাজ কালাম লাগে না বাবা, দয়াল বাবার মুরিদ আমি নামাজ কালাম লাগে না।
আমার বন্ধুগণ, নামাজ না পড়লে নাজাত পাবেন? আমার ভাইরা বন্ধুগণ, আমার এবার লক্ষ্য করেন, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লা মানে কি? লা মানে নেই। ইলাহা শব্দের অর্থ হলো, অনেক এসেছে কিতাবের ভিতরে, ইলাহা শব্দের অর্থ হলো আইনদাতা, ইলাহা শব্দের অর্থ হলো পালনকর্তা, ইলাহা শব্দের অর্থ হলো রিজিকদাতা, ইলাহা শব্দের অর্থ হলো বিচারদাতা। আমি অনেক অর্থ থেকে একটি অর্থ নিলাম, লা মানে নেই, ইলাহা মানে আইনদাতা, ইল্লা মানে ব্যতীত, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো আইনদাতা নাই, আল্লাহ ব্যতীত কোনো আইনদাতা। তাহলে এর অর্থ হলো কি দেখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো আইনদাতাকে ছাড়া। আমরা কিন্তু মুখে পড়তেছি লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো আইনদাতা আল্লাহ তুমি ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো আইনদাতা তুমি ছাড়া, এই কথা বলে কিনা? কিন্তু মুখে বলতেছে আল্লাহ তুমি ছাড়া আইনদাতা নাই, কিন্তু কাজের বেলায় কি? কাজের বেলায় কি? মুখে বললাম একরকম আর কাজের বেলায় অন্যরকম। তাহলে আপনার কাছে প্রশ্ন হলো, মুখে যেটা বলবো অন্তরে বিশ্বাস করব, কাজেই পরিণত করব, আর পরিণত করার নামই হচ্ছে সেই ব্যক্তি ইমানদার। কিন্তু বলতেছি লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো আইনদাতা তুমি আল্লাহ ছাড়া। আইনদাতা কে? আল্লাহ ছাড়া দুনিয়ায় আইনদাতার কেউ আছে? তাহলে এক বাক্যে বলেন তো আইনদাতা কে? আইনদাতা যদি আল্লাহ হয়, আইন মানব কার? জোরে বলেন কার? মানছি কার?